সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের news. বান্দরবনে পাহাড় ধসে নিহত ৬। বান্দরবন প্রতিনিধি। বান্দরবান শহরের বালাঘাটা, লেমুঝিড়ি পাড়া ও আগাপাড়া এলাকায় পাহাড় ধসে ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫ জন। নিহতরা হলেন রেবা ত্রিপুরা ২৪, লতা বড়ুয়া ৭, মিতু বড়ুয়া ৫, শুভ বড়ুয়া ৪, কামরুন নাহার ৪০ ও সুপ্রিয়া বেগম ৮। আহতরা হলেন পসান ত্রিপুরা ২২, বীর বাহাদুর ত্রিপুরা ১৬ ও তুজাকিন ত্রিপুরা সহ ২৬ আরও দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে বান্দরবান জেলা শহরের বালাঘাটা পুলিশ ক্যাম্প এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটে। ঘটনার সময় হতাহতরা ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলেন। টানা বর্ষণের কারণে হঠাৎ পাহাড় ধসে ঘরের মধ্যে ঢুকে পড়লে ঘুমন্ত অবস্থায় ত্রিপুরারা মারা যান। অন্যদিকে রাতে শহরের লেমুঝিড়ি পাড়া ও আগাপাড়ায় অনুরূপভাবে পাহাড় ধসে আরও ৫ জন নিহত এবং ৪ জন আহত হন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বান্দরবান সদর হাসপাতালে ভর্তি করেন। রেবা ত্রিপুরা বান্দরবান সরকারি কলেজের এবং অন্যান্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র বলে জানা গেছে। এ ব্যাপারে বান্দরবান ফায়ার সার্ভিসের সাব অফিসার স্বপন কুমার বোস বলেন, ঘটনার পর আমরা মাটির নিচ থেকে হতাহতদের উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসি। প্রসঙ্গত, বান্দরবনের বিভিন্ন উপজেলায় প্রতি বছর পাহাড় ধসে হতাহতের ঘটনা ঘটে। তাই টানা বৃষ্টিপাত অব্যাহত থাকলে পাহাড়ের পাদদেশ থেকে স্থানীয়দের সরে যেতে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জোর প্রচারণা চালানো হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই আমাদের news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন news আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।